বলতে পারো কে আমাকে গুণ বলে ডাকবে?
ওরে
কে আমাকে বুকে আগলে রাখবে দাদা?
ওরে পিতা, শেষ কান্নাকাটি করলে আর কিচ্ছু ফল হবে না রে। যে চলে যাবার ওরে সেই তো চলে গিয়েছে রে। এখন চল বোন, দাদাকে সৎকার করতে হবে, দাদাকে সৎকার।
তুমি দাঁড়াও, আমি দুজন লোক পাঠিয়ে দিচ্ছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ তাই কর।
বুঝতে পারছি না, দাদুভাইকে পাঠিয়েছি, এখনো কোনো সংবাদ নিয়ে আসছে না। তাহলে কি রফিক কাজী বিয়েতে সম্মতি দেয়নি?
দাদু ভাই, আমি আইসা পড়ছি দাদু ভাই, আমি আইসা পড়ছি দাদু ভাই।
যায়া আইসা নিব।
আসসালামু আলাইকুম দাদুভাই, বলুন কি সংবাদ দাদুভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। দাদু ভাই, সংবাদ ভালো না দাদু ভাই।
কি বলতে চাও দাদুভাই? তাহলে কি রফিক কাজী বিয়েতে সম্মত দেয়নি?
না,
কি বলেছে রফিক কাজী?
রফিক কাজী নাকি তার বোন বিয়ে দেবে না।
এত বড় হিম্মত সামান্য রফিক কাজীর, কাজী বংশের ছেলে হয়ে সে জমিদার বংশের সাথে আত্মীয়তা করবে না, তার বোন গুনুকে আমার সঙ্গে বিয়ে দেবে না। আমি এই মুহূর্তে ছুটে যাবো সে রফিক কাজীর বাড়িতে, তার ছোট বোন গুনুকে চুলের মুঠি ধরে ধরে নিয়ে আসবো এই জমিদার মহলে।
আরে দাঁড়াও দাদু ভাই, দাঁড়াও দাঁড়াও।
কি হলো দাদু?
আরে আমি একটু মস্কার করেছিলাম।
তাহলে কি বলতে চাও তুমি?
আরে আমি বইয়া লই।
বলো দাদু।
এ কথা তো আমি একেবারে পাকা করে দিয়েছি।
সত্যি বলছো দাদু?
হ।
তাহলে কি রফিক কাজী বিয়েতে রাজি হয়েছে?
আরে রাজি হবে না মানে?
তাহলে বিয়ের দিন তারিখটা?
এই সামনে শুক্রবার, এই জুম্মাবাদ আমরা বরযাত্রী নিয়ে এই রফিক কাজীর বাড়ি চলে যাব।
দাদু আমি বিশ্বাস করতে পারছি না দাদু।
আরে দাদু ভাই, এই সত্যই এই বিয়ের দিন তারিখ একেবারে ফাইনাল করে তুই।
আরে দাদু আমার দাদু
আরে বলো কি?
আজ খুলেছে বরাত।
আরে শালা,
দাদু আমার দাদু আজ খুলেছে বরাত, আসবে কোন বধূ বেশে হবে মোলাকাত, আসবে কোন বধূ বেশে হবে মোলাকাত। বাজবে রে ডুল বাজবে বাঁশি বাজবে রে সানাই, আসবে কোন বধূ বেশ সুখের সীমানা।
আরে শালা,
বাজবে রে ডুল বাজবে বাঁশি বাজবে যে সানাই, আসবে কোন বধূ বেশ সুখের সীমানা। গুনু আমার গুনু খুলেছে বড়া।
গুনু আমার গুনু আজ খুলেছে বড়, সে যে আসবে দাদু বধূ বেশ হবে মোলাকাত, আসবে গুনু বধূ বেশ হবে মোলাকাত। দাদু গুনু আমার গুনু আজ খুলেছে বড়, গুনু আমার গুনু আজ খুলেছে বড়, আসবে তুমি বধূ বেশে হবে মোলাকাত, আসবে গুনু বধূ বেশে। ও দাদু, ও দাদু, ওরে লক্ষ্মী দাদু বসো বসো।
আরে ও শালা, আমার হাড়ের সমস্যা, এ শালা ফুর্তি ছুড়ে এ কি কইব কি?
আরে তোমার হার্টের চিকিৎসা করিয়ে দেব।
এ তুমি কি চিকিৎসা করবে? এ সেন্দা ব্যথা করতেছে। আরে আমার কথা হন,
আরে বলো বলো দাদু।
এ বিয়ার নাম শুনে তো একেবারে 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 পাগল হয়ে গেছে।
আরে পাগল হয়ে যাব না, কতদিনের সাধনা।
রাখ তোর পাগল সামলাইতাছি।
দাদু
কি পরিমাণে টিয়া পয়সা লাগবো বিয়ার শাদীর মধ্যে তুই একবার চিন্তা করছ
টাকা পয়সা
কিরে? আরে মুখটা দিয়ে কালা করে লাগছ।
না, মানে দাদু আমার হাতে একটি পয়সাও নেই।
আরে পয়সা না থাকলে বিয়া করবা কেমনে?
তাছাড়া আমাকে টাকা দেবে এমন কোনো আত্মীয় স্বজনও নেই। আমি এখন কি করব তুমি বলো দাদু? কোথায় পাবো আমি টাকা? কে দেবে আমাকে টাকা তুমি বলো দাদু?
মই দেব ছোট হুজুর টাকা।
হ্যাঁ?
আব্দুল হামিদ,
ছোট হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিয়েতে যত টাকা লাগে এ মই দেব।
কি বলতে চাও তুমি? কি বলছো?
হ্যাঁ হুজুর মই দেব, আপনি দাঁড়ান, মই যাই মু টাকা লইয়া আই মু।
আশ্চর্য কথা তো, বুঝতে পারছি না কি বলছে দাদু। আব্দুল হামিদ হচ্ছে আমাদের বাড়ির চাকর, সে আমাকে বিয়ের টাকা পয়সা দেবে, আমি তো ভাবতে পারছি না দাদু।
আরে চাকর মানুষ।
এ আমার কাছে অবাক লাগছে দাদু।
মই আইতাছি ছোট হুজুর, মই টাকা লইয়া আইছি। এই লন টাকা।
আশ্চর্য, অনেক টাকা তো।
আব্দুল গামেদ,
আব্দুল হামিদ, এত টাকা তুমি কোথায় পেয়েছো? চোর কোথাকার, ছোট লোক, জানোয়ার কোথাকার। আমি বুঝতে পেরেছি আমার বাবা তোকে বিশ্বাস করে ভুল করেছে। আমার বাবার কাছ থেকে টাকা চুরি করে এত টাকা তুই জমিয়েছিস, তাই না?
না হুজুর না, আমাকে মরে মারলেন হুজুর,
তাহলে
মুই চাকর হইতে পারি,
কি বলতে চাস?
মুই তো চুরি করি নাই।
তাহলে এত টাকা তুই কোথায় পেয়েছিস?
হুজুর, আপনার পিতা যে ছোটকালে আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছে, প্রতি মাসে মাসে আমাকে মাইনা হিসেবে এক পয়সা দু পয়সা দিয়েছে।
আব্দুল হামিদ, হ্যাঁ
আমার তো মা নাই, মোর মাও নাই, বাপও নাই, ভাইও নাই। এই সংসারে তো আপনার ছাড়া মোর আপন বলতে আর কেউ নাই হুজুর।
আমি
আমার সারা জীবনের জমাইত টাকা হুজুর আমি আপনাকে দিয়েছি, আর আপনি আপনি আমাকে চোর অপবাদ দিয়ে আমাকে মারলেন।
আব্দুল হামিদ, ওরে আব্দুল হামিদ, আব্দুল হামিদ, আমি বুঝতে পারিনি রে আব্দুল হামিদ, তুই ছোট লোক হলেও তুই যে এতটা মহৎ আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আমি ভুল করেছি, আমাকে তুই ক্ষমা করে দিস আব্দুল হামিদ।
না না হুজুর, আপনি মনিব, মুই তো চাকর।
আব্দুল হামিদ,
মুইরে মোর কাছে ক্ষমা চেয়ে অপরাধী করবেন না হুজুর।
আমি বুঝতে পেরেছি আব্দুল হামিদ, আজ আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ না থাকলেও তুই আছিস আব্দুল হামিদ, তুই আছিস আব্দুল হামিদ।
আমি তো আছি হুজুর, আমি তো আছি।
আব্দুল হামিদ,
জি হুজুর।
আরো যে অনেক দায়িত্ব বাকি রয়েছে তোর। এই মুহূর্তে তুই ওই মেথর মেথরানিকে ডেকে বাড়িঘর পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে।
হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, মই তো আছি।
হ্যাঁ
মই যামু, মেতর মেতানিরে লয়া মুই আইবো।
আমি জানি তুই পারবি আব্দুল হামিদ।
মই যাইতাছি হুজুর, মুই যাইতাছি।
দাদু, টাকার ব্যবস্থা, চলো এবার আসবাবপত্র কেনা যায়।
ঠিক আছে রে বা, আমি এখন বাজার সদাই করতে হইব, এ কেনাকাটা করতে হইব, তারপরে বাড়ি ঘর পরিষ্কার করতে হইব।
এই মেতর মেতানি।
তারপর শুক্রবারে আমাদের দাদু আমার দাদু আজ খুলেছে বড়া, দাদু আমার দাদু আজ খুলেছে বড়া, আজ বেগুন বধূ বেশে হবে মোলাকাত।
তাই চলো বিয়ে।
এটা লাগামু।
ওগো আমার ম্যাত রানী এদিকে তো আসো না,
ছিঁড়া কাপড় পরনে যাইতে পারবো না,
ওগো আমার ম্যাত রানী এদিকে তো আসো না,
ছিঁড়া কাপড় পরনে যাইতে পারবো না।
সিন্ধুকেতে আসো শাড়ি পরিয়ে আসো না,
চাবি আছে তোমার কাছে কেমনে যাইব গো,
ঘরে আছে তবিখানা খুলিয়ে আসো না,
আইলো তোমার কাছে তুলিতে পারবো না।
এসো এসো ম্যাত রানী এদিকে তো আসো না,
রান্নাঘরে পাক বসাইছি যাইতে পারবো না।
বড় বাবু ডাক আছি, এদিকে তো আসো না।
রান্নাঘরে পাক বসাইছি, যাইতে পারবো না।
ওগো আমার মেত রানী, তাড়াতাড়ি এসো না।
কেন আমায় ডাকছো গো তাই আমায় বলো না।
এই বুড়ো, দেখেছিস?
বল কালোয়া,
হ্যাঁ, আমার দুই দুইটি বহুয়া। হ্যাঁ, একটা হলো চামেলি আর একটা হলো কামালি।
এ তোর দুগান বউ আছে রে, তোর কি
দেখছি
এই দারু সব খেয়ে নিয়েছিস,
দুগান বিবি?
সব বুড়ো খেয়ে ফেলেছে।
এই কালোয়া,
এখন আমরা খাবো কি?
হ্যাঁ, এই বুড়ো খাবে নাকি? হ্যাঁ
এই কালোয়া মেত্রা,
হ্যাঁ,
এই তোর বউ একুশি না চাইতে।
এই আগে ওপিয়ে সারো, ওপিয়ে দিতে হবে, তারপর আমার বউ নাচ
আরে শালা দেব তো,
বাকি হবে না, আগে ওপিয়ে দিতে হবে।
আরে হালা পথ রোপিয়া দেব।
আগে ওপিয়ে দেবো, আমি মদ কিনবো, তারপর আমার বউ আসবে।
এই নে নে, এই নে,
বেশ জলদি করো, ঢেলে দেবো কিন্তু।
এই নে, এই নে।
বেশ, এই চলো, এই নাচো নাচো নাচো।
দারু সব খেয়ে নিয়েছিস, এখন দারু খাইবো কি করে লাসবো বলতে কিনি?
আরে ওপিয়ে দিয়েছি তো, মদ কিনে তো, আগে নাচো।
দানো আছো কাইলা বাবু,
বাবা বাবা।
না কাদাইলে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু, না খেদাইলে কাউয়া হো। দানো আছো কাইলা বাবু। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। শাশুড় গেল পানি বিলাই দিল সোকা হো। দানো আছো কাইলা নাকা ডাল কাউয়া হো। দানো আছো কাইলা বাবু। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। ভাত পাকাইলি ডাল পাকাইল গড়াই মাছ কাচোকা। শাশুড় গেল পানি বিলাই দিল ধোকা হো, দানো আছো কাইলা চেরি নাকা দালে কাউয়া হো, দানো আছো কাইলা চেরি নাকা দালে কাউয়া হো, দানো আছো কাইলা বাবু।
আয় বড়, দেখেছিস আমার বহুয়াগুলো নাচ দেখেছিস তো?
সিগারেটও শেষ, মদও নাই।
তোর কপাল বালা। এই কালো মেত্রা,
আর
এ তোর তো নেশা হয়ে গেছে গা।
নেশা তো কেমন শুরু হয়েছে, খাবে নাকি?
এ তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে আই পড়িস। আব্দুল গামেদ,
গামেদ না হুজুর, হামেদ।
আরে আহমেদ আর গামেদ একই কথা। চল আমরা এনতে সরি। এই।
চলুন চলুন দাদু চলুন।
আয় মাস্টারানি, বাড়িঘর পরিষ্কার করতে হবে।
আয় কা হওয়া।
বড় বাবুর ছোট বাবুর বিয়ে তো, তাই তো আমাদেরকে এনেছে।
এই বড় বাবুরও বিয়ে আবার ছোট বাবুরও বিয়ে।
হ্যাঁ, আরে না, বড় বাবুর ছেলে আর কি ছোট বাবু।
ও বল, এখন আমাদেরকে কি করতে হবে?
হ্যাঁ, এখন বাড়িঘর পরিষ্কার করতে হবে।
বাড়ি ঘর দোর পরিষ্কার করতে হবে।
হ্যাঁ
ঠিক আছে, আমরা বাড়ি ঘর দোর পরিষ্কার করছি, তুই গিয়ে বাথরুম পরিষ্কার কর।
আচ্ছা ঠিক আছে, আগে পরিষ্কার।
এই হো গয়া, হো গয়া, পরিষ্কার হো গয়া।
পরিষ্কার ভালো করে পরিষ্কার করেছি তো।
আরে করেছি তো, তুই কি বাথরুম পরিষ্কার করেছিস?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চল, আমরা এখন গোসল টোসল করে তারপর ঘুমিয়ে যাবো, চল।
এবার চল চল। দানো আছো কাইলা ছেরি নাকা ডালে কাউয়া হো, দানো আছো কাইলা বাবু।